নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আমি আপনাদের মাঝে একটি বিদ্যা নিয়ে এলাম। এই বিদ্যা দিয়ে আপনারা নিজেদের শরীরকে জাগ্রত করতে পারবেন। আপনাদের মধ্যে যে জ্ঞান, গুণ এবং যত রকমের বিদ্যা জানা আছে, সেই বিদ্যাকে আপনারা শক্তিশালী করতে গেলে এবং রোহিণী শক্তিকে জাগ্রত করতে গেলে এবং যে সমস্ত মন্ত্রতন্ত্র নিয়ে আপনারা কাজ করছেন এবং ফুফা মারছেন শক্তিকে খাটিয়ে, সেই সমস্ত বিদ্যাকে আপনারা জাগ্রত করতে গেলে আপনাদের মধ্যে যে তান্ত্রিকের গুণ, সেই গুণটাকে বাড়ানোর জন্য, জাগ্রত করার জন্য এবং আগুনের মতন যাতে কাজ করে তার জন্য এই বিদ্যাটা আপনাদেরকে দিচ্ছি। এই বিদ্যাটা দিয়ে আপনারা কাজ করবেন, অবশ্যই আপনারা ফলাফল পাবেন। তো যাই হোক, আপনারা অনেকে অনেক কিছু করেছেন, যে আমি বিদ্যাটা দিচ্ছি এই বিদ্যাটা দিয়ে আপনারা কাজ করে দেখবেন আগুনের মতন কাজ হবে। এতটাই কাজ হবে যে কাকে আগুন বলে এবং কাকে জাগ্রত বলে, কাকে সতেজ বলে, কাকে কার গুণাগুণ কীভাবে জাগ্রত হবে সেটাও আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, বেশি কথা না বলে আপনাদেরকে আমি এর গুণান গুণ এবং গুণনা বলি, গুণের মাধ্যমে কি কি হয়, আপনি এই গুণ দিয়ে কি করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা ভালো করে শুনে রাখুন। দেখবেন অনেক সময় তান্ত্রিকরা মন্ত্র উচ্চারণ করতে করতে ভুলভাল বলে ফেলে, কিংবা কোনো সময় দেখবেন উচ্চারণ ঠিক মতন করতে পারে না, তাতে অনেক সময় আপনাদের পার্সেন্টেজ কমে যায় এবং সেই শক্তিটা আপনাদের খুব ধীরে ধীরে কাজ করে। অনেক সময় এরকম ঘটনা ঘটে, জানা মন্ত্র অনেক সময় ভুলভ্রান্তি হয়ে যায়। তো যাতে না হয় এবং আপনার মন্ত্র যত চালাবেন তত আগুনের মতন কাজ করবে। তো কি করবেন শুনেন। প্রথমেই আমি বলছি শনি কিংবা মঙ্গলবারের দিন যদি আপনারা প্রত্যেক দিন অভ্যাস করে নিতে পারেন, অভ্যাসে পরিণত করে নিতে পারেন, অভ্যাস্তু হতে পারেন, তাহলে খুব চরম একটি রেজাল্ট পাবেন আপনারা। প্রতিদিন যদি করতে পারেন, দিনের দিন দিনের দিন দিনের দিন, তাহলে আপনাদের এই গুণটা চরম আকার ধারণ করবে এবং চরম জায়গায় পৌঁছে যাবে। আর যদি না করতে পারেন তাহলে শনি আর মঙ্গলবার দিন আপনারা করবেন। সূর্য ওঠার আগে মাথায় রাখবেন, সূর্য ওঠার আগে আপনাকে উঠতে হবে। শীত, গ্রীষ্ম, বর্ষা, এই মন্ত্রই আপনাকে একমাত্র ভরসা। এই মন্ত্রের উপরেই আপনার একমাত্র ভরসা। কীরকম ভরসা? না ঠান্ডাকে ভয় পেলে হবে না, গরমকে ভয় পেলে হবে না, এবং আপনাকে অবহেলা করলে হবে না। এই মন্ত্রটা যদি আপনারা পারেন, আমি আগে বলেছি যে প্রতিদিন যদি করতে পারেন ভালো, আর না হলে আপনাদেরকে সোম আর মঙ্গলবার দিন করতে হবে। সূর্য ওঠার আগে জলে নামবেন, জলে নেমে কোমর পর্যন্ত, কোমর পর্যন্ত আপনারা জলে নামবেন। কোনো নদীতে, কোনো পুকুরে কিংবা কোনো খাল বিল, যেখানে আপনারা দেখবেন জল আছে, সেই জায়গায় যেখানে প্রতিদিন স্নান ধান করে লোকজন, সেখানে গিয়ে আপনাদের সুবিধা হবে। সেখানটা করে আপনারা যাবেন। ওখানটায় করে আপনারা জলের মধ্যে মাজা পর্যন্ত নেমে আপনারা মনে করলে তিনটে ডুব দিতে পারেন। তিনটে ডুব দেওয়ার পরে আপনারা সেই ভিজা অবস্থায় এই মন্ত্রটা আপনারা আগে থাকতে মুখস্থ করে নেবেন, ঠিক আছে? মুখস্থ করে নিলে খুবই ভালো হবে। দিয়ে আপনারা ওই জলের মধ্যে নেমে কি করবেন, পূর্ব দিকে মুখ করে, আপনার মুখটা যেন পূর্ব দিকে থাকে, একদম পূর্ব দিকে জোর হাত করে আপনারা গুরুকে স্মরণ করবেন, আপনার আরাধ্যা দেবতাকে স্মরণ করবেন, সূর্যদেবকে স্মরণ করবেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে স্মরণ করবেন, করে প্রণাম করে আপনারা জল নেবেন। জল এভাবে তুলবেন, তুলে জল নিয়ে এই মন্ত্রটা বলবেন, বলতে বলতে এইভাবে ঢালবেন। ঢালার পরে দেখবেন আপনার জলটা অবশিষ্ট থেকে গেল, যেটা থেকে গেল সেই মন্ত্র যখন বলা হয়ে গেল, এই জলটা আপনারা এইভাবে খাবেন, খেয়ে মুখে চোখে এভাবে মেখে এভাবে করবেন। এইভাবে আপনাদেরকে সাতবার করতে হবে, মনে যেন থাকে সাতবার, ঠিক আছে? এমনভাবে জল কোমরে নামবেন, এমনভাবে জলটাকে তুলবেন, তুলে এইভাবে ঢালবেন, অবশিষ্ট জলটা যেন থাকে এখানে তালুতে। এইভাবে ধরে আপনারা মন্ত্রটা বলে ফু দিয়ে এভাবে খেয়ে এভাবে এমনি করে দেবেন। যেখানে যে অবস্থায় আছেন সে অবস্থাতে আপনাকে করতে হবে সাতবার করে সূর্যদেবকে প্রণাম করে আপনারা ওখান থেকে সোজা চলে যাবেন বাড়ি। এইভাবে যদি আপনি প্রত্যেক দিন করতে পারেন তাহলে আপনার গুণ, যত গুণ আছে তত বেড়ে যাবে, তেজস্বী হবে, তত আপনার শরীরে পাওয়ারটা বাড়বে। তো মন্ত্রটা বলছি, একটু শুনে নেন।
এই মন্ত্রটা আপনারা এখানে লেখাও দেখতে পাবেন, ঠিক আছে? আপনারা খাতা নোট করে নেবেন আর এটা একটু মুখস্থ করার চেষ্টা করবেন। মুখস্থ করলে জলের কাজ তো যেহেতু, সেটুকু আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা মুখস্থ করে নেবেন। মুখস্থ করতে পারলে আপনাদের সুবিধা আছে, তাহলে জলে আপনাদেরকে কোনো কিছু নিয়ে যেতে হবে না, ঠিক আছে? তো শুনুন মন্ত্রটা শুনুন। ওং সূর্য উঠে রক্তবন ব্রহ্মার দ্বারে শরীরের দেহে পিতৃমিতে পুরিল জল, পিতৃমি হবে জলমল অমুকের, এই যে অমুক যেটা আছে বলা, এটা আপনার নিজের নাম বলবেন। গুণ মন্ত্র হরম জলম মল আকাশেতে চন্দ্র উঠে সর্বছায়া পড়ে অমুকের গায়ে, যে অমুকের জায়গায় এটা আবার নাম বলবেন। সূর্য উঠে সর্বত্র জুড়ে আলোয় অমুকের, এই জায়গায় আবার নাম বলবেন। ভরে উঠে গুণ জ্ঞান ব্রহ্মা জন নির জলে কার বরে ব্রহ্মা দেবীমা সাহা দেবীর বরে ওং সাহা চুয়া ফু নম। আমি আরেকবার বলে দিচ্ছি, আপনারা ভালো করে শুনে নেন। সূর্য উঠে রক্তবন ব্রহ্মার দ্বারে শরীরের দেহে পিতৃমিতে পড়িল জল, পিতৃমি হবে জলমল অমুকের গুণ মন্ত্র হরম জলমল আকাশেতে চন্দ্র উঠে সর্বছায়া পড়ে অমুকের গায়ে, সূর্য উঠে সর্বত্র জুড়ে আলোয় অমুকের ভরে উঠে গুণ জ্ঞান ব্রহ্মা জননীর জলে কার বরে ব্রহ্মা দেবী মা সাহা দেবীর বরে ওং সাহা চুয়া ফু নম। আবার বলছি, ওং সূর্য উঠে রক্তবন ব্রহ্মার দ্বারে শরীরের দেহে পিতৃমিতে পড়িল জল, পিতৃমি হবে জলমল অমুকের গুণ মন্ত্র হরম জলমল আকাশেতে চন্দ্র উঠে সর্বছায়া পড়ে অমুকের গায়ে, সূর্য উঠে সর্বত্র জুড়ে আলোয় অমুকের ভরে উঠে গুণ জ্ঞান ব্রহ্মা জন নিরি ব্রহ্মা জননীর জলে। কথাটা কি বললাম? ব্রহ্মা জননীর জলে কার বরে ব্রহ্মা দেবী মা সাহা দেবীর বরে ওং সাহা চুয়া ফু নম। এই ছিল মন্ত্র। আপনাদেরকে আমি এই গুণাগুণটা দিয়ে দিলাম, আপনারা কাজ করতে পারেন। চরম শক্তিশালী একটি বিদ্যা। এই বিদ্যা দিয়ে আপনারা আপনাদের জিনিসটাকে, আপনার যে গুণাগুণটাকে সচল অচল করে জাগৃত করে রাখুন। এটা একটা ব্রহ্মার অবদান, ব্রহ্মার সৃষ্টিতে এই জিনিসটা আপনার রোহিণী শক্তি জাগৃত থাকবে। এটাকে বলা হয় অমৃত পান। প্রতিদিন করতে পারলে আপনার কোনো জিনিস হরণ করতে পারবে না, নষ্ট করতে পারবে না, কেউ টেনে নিতে পারবে না, কেননা আপনি প্রতিদিন করছেন। ঠিক আছে? তো এই ছিল আমার বোঝানোর। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা পুরনো আছেন তারা শেয়ার এবং অন্যদের যাতে পাঠাতে পারেন এবং চ্যানেলটা যাতে আমার আরও এগিয়ে যেতে পারে সেই ব্যবস্থাটা আপনারা করবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো সকলে ভালো থাকবেন, নমস্কার।